হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন, অনেক দিন বললে কম হবে, অনেক মাস পরে আমি ভিডিও শেয়ার করতেছি। এই তো এটা রমজানে আসলে প্রতিদিন ইফতারি রেডি করা হয়, ভিডিও করা হয় না, তো আজকে একদিন আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি বেসনটা মেখে নিচ্ছি, হালকা আদা, হালকা রসুন, তারপর লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এগুলা দিয়ে তো আমি বেসনটা মেখে নিচ্ছি। মেখে এখানে ঢেকে রেখে দেব। আরও যেহেতু ইফতারি রেডি করার জিনিস আছে, এগুলো করতে হবে। তো এখানে আমি বিরিয়ানি করার জন্য, বিরিয়ানির জন্য আমি আলু মাংসটা রান্না করে এখানে রেখে দিয়েছি। তো এটা পরে রান্না করব। পেঁয়াজের জন্য এখানে ডাল, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর হালকা আদা রসুন বাটা, হালকা আদা বাটা আর অল্প পরিমাণ হলুদ গুঁড়া, অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণ এখানে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার আর হাফ চামচ হচ্ছে ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এটা আমি পেঁয়াজটা করে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজটা করা হয়ে গিয়েছে, এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি একটা পাতিল বসিয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি, চনা বুটটা করে নেব। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ইফতারিতে আসলে প্রতিদিন ঝামেলা হয়, করি আর ভিডিও করা হয় না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমনে কেমনে সময়টা চলে যায়, রমজান কয়টা যাচ্ছে মনেও থাকে না আসলে। ক্যালেন্ডার দেখলে বলতে পারি, মোবাইলে দেখলে বলতে পারি কয়টা রমজান হচ্ছে। এখানে আমি পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর ভাজা জিরা গুঁড়া, আদা রসুন বাটা, হালকা হালকা সব কিছু দিয়ে আমি এটা কষিয়ে নেব। এই তো হালকা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখানে এখন মেশ করে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলা দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপর বুটগুলা দিয়ে দেব। এই কাজগুলো আসলে প্রতিদিন করা হয়, তো ভিডিও করা বা শেয়ার করা এগুলো হয় না। আমি যেহেতু অসুস্থ সেজন্য আমি পারি না, আমার খারাপ লাগে। এখানে ধনে পাতা দিচ্ছি, দিয়ে এটা এক পাশে রেখে দেব। এর মধ্যে এখন আমি বেগুনটা কেটে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। বেগুনটা কেটে এক পাশে রেখে এখন আমি নিয়ে নিয়েছি আলুর চপের জন্য।
কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, একটা ম্যাজিক মশলা, পরিমাণ মতো লবণ, তারপর সরিষার তেল, এগুলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপর আমি আলুগুলো এখানে মিক্স করব। আর এখানে ছোট ছোট করে আমি ডিমও দেব। ডিম দেওয়ার কারণে আসলে আলুর চপটা খেতে ভালো লাগে। এই তো আমি ডিমটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এখানে আলুর ভিতরে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সব আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি। এই কাজগুলো আমি শুরু করছি আসলে 2টা থেকে, কেমনে কেমনে সময়টা চলে যাচ্ছে। আর আমাদের এখানে একটা সমস্যা, আমি ভিডিও মানে শেয়ার করতে পারি না। আর একটা কারণ এখানে হচ্ছে প্রতিদিন আমাদের গ্যাসটা চলে যায় ঠিক আসরের নামাজের পরে। মানুষ তো আসলে মা বোনরা যারা আছে ইফতারি রেডি করে বাসায়, যারা কিনে আনে তো কিনে আনে, যারা বাসায় করে তারা তো আসলে আসরের নামাজটা পড়ার পরে ইফতারিটা তেলে ভেজে নেই, আগে রেডি করে রাখলো। তো আসলে সেই সময় সুযোগটা হয় না। কারণ হয় না বলতে এখানে আমাদের আসরের নামাজটা পড়ে এসে যে ইফতারিটা রেডি করব সেই সময়টা হয় না। সময় হলেও গ্যাসটা থাকে না, যা ইফতারিগুলো একটু গরম গরম খাওয়া যাবে সেরকম কোনো আসলে সিস্টেম হয় না। এখন প্রতিদিন গ্যাস চলে যায়, কী জন্য জানি না। আসলে আমাদের এখানে প্রতিদিন গ্যাসটা চলে যায়। আসরের নামাজের পরে যখন গ্যাস অন করব তখন দেখা যায় গ্যাস বন্ধ। তো আমি পেঁয়াজটা করে নিচ্ছি, আর তেলটা একটু কালার লালচে কালার লাগতেছে, এর মধ্যে আমি চিকেনটা করে নিয়েছি এই তেলে, সেজন্য। এখন আমি আলুর চপটা দিয়ে দিচ্ছি। একটা একটা করে সব কিছু ভেজে রেখে তারপর বিরিয়ানিটা করতে হবে। আর চিন্তা করে দেখেন আমি 2টা থেকে কাজটা শুরু করছি, ঠিক আসরের নামাজের আজানের সময় মানে এগুলো সব রেডি হয়েছে। আর কি পরিমাণ মানে সমস্যা, আসলে গ্যাসটা যদি থাকে সবার একটু সুযোগ হয়, আসরের নামাজটা পড়ে রিল্যাক্সে ইফতারিগুলো রেডি করা যায়, দুপুরবেলা একটু বিশ্রাম নেওয়া যায়। এখন সেই বিশ্রাম নেওয়ার কোনো অপশান নেই, এখন ইফতারি রেডি করার জন্য তাড়াহুড়া করতে হয়। আর আমার ছেলে যেহেতু হেফজখানায় পড়ে, ওরও টাইমে ইফতারিগুলো রেডি করতে হয়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ ও সব রোজা রাখছে, একটা রোজা ছাড়াও মানে রোজা ইয়া করে নাই, ও প্রতিদিনই আলহামদুলিল্লাহ রোজাগুলো রাখতেছে। তো আমি বেগুনিটাও করে নিচ্ছি, এখন আমার বেগুনিটাও করা শেষ। এই তো আমার ইফতারি সব রেডি, বেগুনি, পেঁয়াজ ও আলুর চপ।
তো এগুলা রেডি করে এক পাশে আমি টিফিন বক্সে রেখে দেব। আর এখানে আমি যে বিরিয়ানিটা করব, করার জন্য আমি এখানে মাংস আলু ভেজে সুন্দর করে রান্না করে রেখেছি, এগুলো আমি তুলে নিব। তুলে নিয়ে আমি 30 মিনিট ভিজিয়ে রাখা যে চাউলটা আমি পানি জড়িয়ে রেখেছি, সেই চাউলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব তেল মশলার মধ্যে। এই তো এটা আমি ভালো করে কষানোর পরে এখানে ফুটানো গরম পানিগুলো দিয়ে দেব। পানিগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি চাল তো দিয়ে এটা ঢেকে রেখে দেব। এই তো আমার চাল ভাতটা হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিকেন আর আলুটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনে পাতা কুচি আর কাঠবাদাম কুচি। এগুলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো এখানে কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর দিয়ে দেবো এখানে হচ্ছে ঘি। ঘিটা বসে গেছে, এটা আমি নর্মাল ফ্রিজে রাখছি সেজন্য। এগুলো আসলে এখানে এখানে পাতিলে যদি রাখা হয় তাহলে ঠান্ডা হয়ে যাবে, হট বক্সের মধ্যে রেখে দিতে হবে, তাহলে গরম থাকবে। যেহেতু আমি ইফতারিটা অনেক আগে থেকে রেডি করে নিচ্ছি সেজন্য তো আমি এগুলো টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। এখানে ফালুদার মধ্যে আইসক্রিম দিচ্ছি, আর চনাটা এখানে নিয়েছি, আর হচ্ছে বেগুনি পেঁয়াজ ও আলুর চপ, আর এখানে শরবত, লেমন ফ্লেভারের একটা শরবত, আর এটা হচ্ছে বিরিয়ানিতে খাওয়ার জন্য শসা, গাজর। রাতের খাবারগুলো ইফতারিতে রেডি করে নিয়েছি, কি করব কিছু করার নাই। আর এখানে ডিম আর বিরিয়ানি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।